যাও, যাও, না করলেন ক্লাস, আমারও ক্লাস করার মন নাই। ই বুংবাং প্রশ্ন করবে, ওলের এলা উত্তর দেও। নিজের জন্ম তারিখ মনে রাখপের পাই না, আরো মানষের জন্ম তারিখ মনে রাখমু না?
কোন যুদ্ধ কখন হইছে, অইন্না আমরা মনে রাখি কি করমু? আজকে দেখছে হুস করলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হইছে। আমি যে কইলাম প্রথম বিশ্বযুদ্ধর পরে হইছে, তাও শান্তি হয় না। অগর দিন, তারিখ, বার, সময় বেগটি কওয়ান লাগে।
খালি কি ওইলে? আরো কি গল্প কবিতা আদেকগুলে দিছে, পড়তে নাই পড়তে কবির মনত বলে প্রশ্ন জাগি উঠছে যে এই বাক্যটাত কবি কি কইবের চাইছে, ওই বাক্যটাত কবি কি কইবের চাইছে। আরো দেয় প্রসঙ্গ সঙ্গতি দর্শাই ব্যাখ্যা করো। কত কেমনে পামু আমরা?
মক যে কোশ্চেনটা করিল কত, এটা একটা কোশ্চেনের সাইজ। যে চন্দ্রত কাই প্রথম ঠ্যাং রাখছিল? উত্তর তো মুই দিলুঙে নীল আর্মস্ট্রং। না, তাও আমার শান্তি হয় না। ফির পুছ করে দ্বিতীয় ঠ্যাং কাই রাখছিল? মুই তো কলুং উইয়ে রাখছিল, ওর ঠ্যাং দুইটে। উই তো আর নেংড়া না আছিল। প্রথম ঠ্যাং, দ্বিতীয় ঠ্যাং উইয়ে রাখছে। তাও বলে ভুল। এমরা এলা কি উত্তর চায়, ওমরাই জানে। আমাক আরো হুস করে দেখছে প্রজাপতি কাক বলে। আমিও কইলাম বিয়ার পরে পতিয়ে বউয়ের আঁচলের তলে প্রজার মতো নির্যাতন হয়, ওকে প্রজাপতি বলে।
ঠিকই আছে, তুই তো ভালে উত্তর দিছিস।
তাহলে আমাক হুদায় থাপড় দিল কে?
এই জন্যে তো মক পড়াশুনে দেখপের মন না যায়। আরো দেখিস না, ঘুরি উল্টি নিউটনের কথায় আইসে। নিউটন এত কম বয়সতে গতিসূত্র আবিষ্কার করছিল, তোমরা কি করলেন? কত সব জায়গাতে কি আপেল পাওয়া যায়? আপেলের গাছে নাই আমার এত্তি, ঘুরি উল্টি নারকলের গাছ আর বড়াইর গাছ। কুতি থাই আমরা গতিসূত্র আবিষ্কার করি? কিবা কারণত যদি নারকল গাছের তলত আমরা গতিসূত্র আবিষ্কার করবে যদি যাই, ওই নারকল যদি মাথাত পড়বে লাগে, তাহলে না গতিসূত্র আবিষ্কার করা তো দূরের কথা, হসপিটালের সূত্র আবিষ্কার করা লাগবে। নিউটন যদি অতই খিলাড়ি আছিল, অক গতিসূত্র আবিষ্কার করার জন্য আপেলের দরকার পড়িল। হাগলে যে হাগা তলত পড়ে, ওইটা দেহা পায় নাই। এহেরে আপেলের গাছ লাগে। ওই জন্য মুই তোমাক কলুং, মুই স্কুলত না যাং, খিচড়ির লব দেহে মোক স্কুলত নিয়ে আসলেন। জানেনে তো মোর লব ভালা নহয়। একটা বিড়ির মোতার জন্যেও মুই সারাদিন একজনের পাছ ধরি বেড়াং। আরো দিছেন খিচড়ির লব। না আসি আর পালুঙে না।
এ কদম, তোর ফির কালকে ঘটনা কি হছিল? ঘটনা তো ভাই বড় ঘটনা হইছিল, খালি বুদ্ধির জোরে বাইচা আইছি।
কে, কি ঘটনা করছিল?
ভাই, সাথে আছিল 150 টেহা, হান্দাইছি রেস্টুরেন্টে।
জি খাওয়ান খাইলাম, আমার হিসাবে বিল উঠা লাগছিল 70 টেহা। আমাক বিলের কাগজ দেয় 1650। বিল দেইহা তো আমার মাথা খারাপ। আমি এখন এত পয়সা দেই কনে থেকে কসে?
তারপরে কি হলো টেকো?
তারপর আর কি হইল রে ভাই, থানায় খবর দিল, পুলিশের হাতে তুইলা দিল। রাস্তায় পুলিশকে 100 টাকা দিলাম, আমাকে ছাইরা দিল।
এই দেখ, মোর সাথে থাকতে থাকতে তুইও এই বুদ্ধি শিখছিস। দেখ, 1650 টেহার বিল তুই 100 টেহাত মেকআপ করলু।
ওই তো রে ভাই, বুদ্ধি থাকান লাগবো।
হেই, মোকো সাথে নিয়ে গেলু হয়।
তোরা এন্না কুলা হারবি না, তোরা পুলিশ দেখলে ডরাস।
যাই হোক, তোর বুদ্ধিটা কিন্তু ভাল লাগছে। চলো এলা স্কুল ছুটি দিয়ে বাড়িত যাই।
মাস্টারে হে ছুটি দিবে।
মাস্টার জীবনত ছুটি দিছিল, আমাকে ছুটি দিয়ে যাওয়া লাগবে।